বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আহালিয়া নামটি নিয়ে। আহালিয়া শব্দটি একটি সাংস্কৃতিক শব্দ এবং আহালিয়া নামটিও সাংস্কৃতিক ভাষার নাম। যদি প্রশ্ন করেন আহালিয়া নামটি কি ইসলামিক নাম? না, আহালিয়া নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আহলিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আহলিয়া জাহান ওয়াহি, আনামিকা সুলতানা আহলিয়া, আহলিয়া তাবাসসুম, উম্মে আহলিয়া ইত্যাদি। আহলিয়া শব্দের সাংস্কৃতিক অর্থ পবিত্র, দোষমুক্ত অথবা নির্দোষ। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।